হ্যালো ফ্রেন্ড, সোমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ পর্যন্ত যা যা ভিডিও পোস্ট করেছি এটা কিন্তু সেগুলো থেকে একদম অন্যরকম, বলতে পারেন একদম অন্য স্বাদের। আপনারা রান্নার অনেক ভিডিও দেখেছেন আর অনেক রকমের আচারও খেয়েছেন, তবে আমি নিশ্চিত এই আচার আপনারা খাননি। অনেকে ভাবতেই পারে না যে এটা দিয়ে আচার হয়। সেই আচার বানানোর জন্যই আমি চলে এসেছি বেগুনের খেতে, কারণ আচারটা টাটকা বেগুন দিয়েই করব। তবে আমি এবার থেকে এমন কিছু খাবার জিনিস করে দেখাবো যেটা কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে খেয়ে ফেলতে হবে তাই নয়, এগুলো আপনারা মিনিমাম 6 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আর যদি ফ্রিজে রেখে দেন 1 বছর তো কোনো ব্যাপারই নয়, বলতে পারেন একবার বানিয়ে আপনারা দীর্ঘদিন খাবেন। তবে সেগুলো কিভাবে রাখলে দীর্ঘদিন থাকবে সেগুলো সবই আপনাদের বলে দেবো। তাই আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যদি কিছু আপনাদের জিজ্ঞাসা থাকে কমেন্টে জানাবেন। আমি যেগুলো বানাবো সেগুলো প্রথমে শর্টে থাকবে, ওখানে প্রতিটি স্টেপ যদি বুঝতে না পারেন পরে আমি বড় ভিডিও করে প্রতিটি স্টেপ দেখাবো। তারপরেও যদি আপনাদের অসুবিধা হয় আপনারা কমেন্টে জানাবেন, আমি পরের ভিডিওতে শুধু আপনাদের অসুবিধাগুলো নিয়েই আলোচনা করব। আমি অসুবিধার কথা এই কারণেই বলছি, এখানে প্রতিটি স্টেপ খুবই গুরুত্বপূর্ণ। বাড়িতে আমরা প্রাত্যহিক জীবনে যা যা রান্না করি সেটার থেকে এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কারণ আপনারা যদি মনে করেন এটা দীর্ঘদিন রেখে খেতে পারবেন, আপনারা যদি সঙ্গে সঙ্গে খান তাহলেও প্রতিটি জিনিসের পরিমাণ আর পরিমাপ খুবই গুরুত্বপূর্ণ। আর দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে তো প্রতিটি স্টেপ আপনাকে ভালো করে অনুসরণ করতে হবে। আমার চ্যানেলে আমি যা যা শেখাবো তার প্রতিটি জিনিসই কিন্তু বাজারে বিক্রয়যোগ্য। এসব জিনিস তো আপনারা বাজারে কিনে খেতে পারবেন, এবার থেকে বাড়িতে বানান, গুণমান অনেক ভালো হবে। দেখুন, আমি পুরো বেগুনের খেতে চলে এসেছি, নিজে হাতে বেগুন তুলব বলে। গাছে বেগুনগুলো ঝুলতে দেখে এত সুন্দর লাগছে। ছোট বড় বিভিন্ন সাইজের বেগুন রয়েছে, আমি বড় বড় সাইজের বেগুন তুলে নিলাম। এই শীতের বেগুনের স্বাদই আলাদা। এখন যদিও 12 মাস বেগুন পাওয়া যায়, কিন্তু শীতের সময়ের মতো স্বাদ আসে না। আর এখন যেহেতু বেগুনটা কম দাম, এখনই বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রাখা উচিত। দেখুন, বেগুন কাটার খোঁচা খেয়ে কত সুন্দর সুন্দর বেগুন তুললাম।
চলুন এবারে বাড়ি গিয়ে আচারটা বানিয়ে নিই। বেগুনগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিলাম, তারপর ছোট ছোট টুকরোয় কাটলাম। লক্ষ্য রাখতে হবে যেন কোনো দাগি পচা না থাকে। যদিও শীতের বেগুন খুব সুন্দর হয়, তবুও খেয়াল রাখা উচিত। এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি, কচি নরম বেগুন বাছাই করা উচিত। বীজ হয়ে গেছে এরকম বেগুন বাদ দেওয়া উচিত। তাই শীতের সময় হালকা হালকা বেগুনগুলো নেওয়াই ভালো। বেগুনগুলো কাটার পর আর ধোয়ার দরকার নেই, এবার শুধু নুন হলুদ মাখিয়ে দিলেই হবে। নুন হলুদ মাখিয়ে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে ভেজে নেওয়াটাই ভালো। কড়াতে সর্ষের তেল দিলাম, তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে বেগুনের টুকরোগুলো ভেজে নিলাম এইভাবে হলুদ হলুদ রঙের। এবার চলুন মশলাগুলো রেডি করে নিই। আদা, রসুন, পেঁয়াজ মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিলাম। গরম তেলে কাঁচা লঙ্কাগুলো চিড়ে একটু ভেজে নিয়ে মশলাটা ওর মধ্যে দিয়ে ভাজতে থাকলাম। অন্যদিকে শুকনো কড়াতে মৌরি, মেথি, সর্ষে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও মশলার মধ্যে দিয়ে দিলাম। সমস্ত মশলা আবার একসঙ্গে ভাজতে থাকলাম যতক্ষণ না মশলা থেকে তেল বেরোয়। মশলা থেকে তেল বেরোতে শুরু করলে ভাজা বেগুনের টুকরোগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়ানাড়ির পর ওর মধ্যে অ্যাসিটিক অ্যাসিড দিয়ে দিলাম। তেল বেগুন যখন মাখো মাখো হয়ে গেল এবং বেগুনের ওপর তেল ভাসতে থাকলো, তখন আচারটা নামিয়ে নিলাম এবং সঙ্গে সঙ্গে গরম গরম বোতলে ভরে নিলাম। তৈরি হয়ে গেল বেগুনের আচার। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।